সবাইকে স্বাগত জানিয়ে আজকে আফটারনুন থেকে শুরু করছি একটা নতুন ব্লগ। আর এই যে দেখুন, এটা কি বানাচ্ছি বলুন তো? এটা হচ্ছে নুন চিনির জল। আর এটা করতে করতে আমার ওই মনে পড়ে গেল একটা ভাইরাল গান আছে না, পানি মে চিনি জেসে ঘোলে রাজাজি, একটা ভোজপুরি গান খুব ফেমাস হয়েছে। তো যাই হোক, ওই পানি মে চিনি জেসে ঘোলে রাজাজি ঘোলে রাজাজি, তো এটা কিসের জন্য বলছি।
আজকে ব্লগটা শুরু করতে করতে আফটারনুন হয়ে গেল, কারণ গতকাল রাত্রে ওই সিনেমা সিরিজ সব দেখে এত দেরি হয়ে গেছে, ভোরবেলা ঘুমিয়েছি, উঠেছি অনেক দেরি করে। তো তারপর ওই এডিট করতে করতে সব করতে করতে তাও এখনও মানে বাকি রয়েছে। তো যাই হোক, তার মধ্যে ভাবলাম ব্লগটা শুরু করে দিই। তো ব্লগ শুরু করলাম আজকে আফটারনুন থেকে, আর দেখালাম নুন চিনির জল করছি। তো এটা কিসের জন্য করছি, মিস্টার দেবের মানে হঠাৎ করেই খুব পেট কামড়াচ্ছে, আমারও কামড়াচ্ছে। ওই গতকাল না মানে বেশ দু একটা জিনিস হচ্ছিল। এক তো হচ্ছে বাইরের থেকে খাবার আমরা খুব বেশি এখন আর খাই না। আর বললামই আপনাদের, শুক্তোটা খেতে ভালো ছিল, কিন্তু কি জানি না কি প্রবলেম, বাট ওই যে আমার যে প্রবলেমটা মেনলি হয়েছে আমি জানি, ওই জঘন্য ধোকাটা খেয়ে, যার মধ্যে শুধু মনে হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো ছাড়া আর কিচ্ছু নেই। মানে বিশ্বাস করুন, রাস্তার ধারে যেসব বেড়ার হোটেলগুলো থাকে না, যেখানে তারাও আমি জানি যে তারা বেশি তেল মশলা ব্যবহার করে না, খুব অল্প দামে তাদের প্রোডাক্ট সেল করতে হবে, সেই জন্য তারা চেষ্টা করে যে যতটা কম নুন তেল মশলা দিয়ে আর কি রান্নাটা করতে পারে তা করা যায়। তেল মশলাটা কমানোর চেষ্টা করে, নুনটা কম দিলে চলবে না। সেই জন্য তাদের কি হাতিয়ার, একটাই হাতিয়ার, সেটা হচ্ছে ঝাল। তো এমন ঝাল দাও, এমন ঝাল দাও যে যা কিনা আর অন্য কোনো টেস্ট নাই বুঝতে পারে, শুধুমাত্র ঝালের টেস্টেই খেয়ে নেয়। আর সেখানে এরকম একটা বড় রেস্টুরেন্ট, কস্তুরির মতো একটা রেস্টুরেন্টে এরকমভাবে বিশ্রী ঝাল দিয়ে ধোকার ডালনা বানিয়েছে, একদম ভালো লাগেনি আমার। ওইটা খেয়ে পেট জ্বালা করছে। আর মিস্টার দেবের হচ্ছে গিয়ে একটু লুজ মোশন হয়েছে। তো যেহেতু দুবার গেছে, তো সেই জন্য আমি বললাম যে একটু ORS খাও। এবার ORS নিতে গিয়ে দেখি যে ডেট পার হয়ে গেছে। অনেক দিন আগে আনা হয়েছিল, কি জানি হয়তো কেনার সময় ভালো করে খেয়াল করে দেখিনি নাকি, কারণ যেসব দোকান থেকে কিনি তাদের উপর এতটাই ভরসা যে জানি যে এদের কাছ থেকে নিচ্ছি মানে এটা এখন রেখে খাওয়া যাবে, তো হয়তো তারাও বুঝতে পারেনি কি জানি না, সামাও কোনো গন্ডগোল, দেখলাম যে ওটা ডেটটা পার হয়ে গেছে। তো সেই জন্য তার সাবস্টিটিউট যেটা আমরা জানি নুন চিনির জল, তো নুন চিনির জল করলাম, করে মিস্টার দেবকে নুন চিনির জল দেবো। তো রান্না আজকে কোনো রান্নার সিন নেই, কারণ গতকালকে মাছের ঝোল বড় করেই করে রেখেছিলাম, ডাল করেছিলাম। আজকে এখন শুধু একটাই জিনিস করেছি, দেখাচ্ছি।
এই যা গেল। তো এই হচ্ছে আলু মাখা, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে, ঠিক আছে। ভাতও হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি ভাতই খেয়ে নেবো, মানে তাড়াতাড়ি বলতে ব্রেকফাস্ট স্কিপ করে একেবারে ব্রাঞ্চ করে নেবো। তো আজকে সকাল সকাল একটা কাজ করে ফেলেছি, সেটা হচ্ছে জামা কাপড়, বেশ কিছু জামা কাপড় কেচেছি। এই যে বিশেষ করে তার মধ্যে আমাদের রনু আর মিস্টার দেবেরও রয়েছে, আর আমার তো নাইটি থাকবেই থাকবে। তো অনেকটা শুকিয়ে গেছে, টাপুর খুব শুকনো করে এটাকে জল ঝরিয়ে দিয়েছিল, মানে চিপে দিয়েছিল, তারপর জলটা ঝরে গেছে যেই বাইরে এখানে এরকমভাবে দিয়ে দিয়েছি। এটা অনেক বড় কাজ একটা আমার হয়ে গেছে আজকে। রাতের সোজাসুজি রান্না কি হলো সেটাই দেখাই আপনাদের, মানে এটা রান্নাটা করা কিছু দেখালাম না। হ্যাঁ, এই দেখুন, এটা হচ্ছে কি বলুন তো, এটা হচ্ছে ডিম আর কি সয়াবিন দিয়ে ঝোল, আলু ঝোল, আর তার মধ্যে ডিম দেওয়া হয়েছে। কারণ রনু তো জানেন আজকাল ও ডিম মাছ মাংস ছাড়া কিছু খেতে চায় না, তো এই জন্য এরকমভাবে একেবারে বড় একটা করে নেওয়া হয়েছে। এই গরমে না সত্যি কথা বলতে আর পারা যাচ্ছে না, কি একটা বীভৎস বিশ্রী গরম পড়েছে। রান্নার প্রসেস কোনোটাই আর দেখালাম না, এগুলো সবই অনেক দিনের, তাই আর দেখালাম না। আর তাড়াহুড়োর মধ্যে করছিলাম, তো শরীরটা না ভাল লাগছে না, তো সেই জন্যই আর কি রান্না বান্না মানে প্রায় হয়ে গিয়ে তারপর হলো মায়ের চা। আর এটা আজকে আর কি, আজকে এই একটাই ঝোল আমি এটা বড় করে করা হয়েছে, তো মাদেরকেও দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর আমাদেরও হয়ে যাবে, আজকেও হয়ে যাবে, আশা করি কালকেও হয়ে যাবে। রান্না করতে একদম ইচ্ছা করছে না। মিস্টার দেব যবে থেকে বাজার বন্ধ করে দিয়েছে, বাড়িতে বাজার আসা বন্ধ। আর হচ্ছে গিয়ে সবই তো দেখছেন, ওই ব্লিঙ্কিট থেকে অর্ডার করছি, কিন্তু যাই হোক ব্লিঙ্কিট থেকে এত অর্ডার করছি, এত এত অর্ডার করা হচ্ছে, কিন্তু প্রত্যেকবার না ভুলে যাচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আনতে, প্রত্যেকবার ভুলে যাচ্ছি। এই আজকেও রনের জন্য গিয়ে আনালাম, ডাইপার অর্ডার করলাম, তার মধ্যেও দুটো একটা জিনিস অর্ডার করলাম, কিন্তু ভুলে গেলাম, সেই ভুলে গেলাম। তো সেই জন্যই এখনও আবার এইটার কালারটা এরকম ফ্যাটফ্যাটে হলুদ মতো। তো যাই হোক, খেতে ভালোই হবে, কিন্তু ফ্যাটফ্যাটে হলুদ দেখতে ভাল লাগে না, একটা দেখারও তো ব্যাপার আছে। তো সেই দেখনদারিটা এখন মানা যাচ্ছে না। তো যাই হোক, এরপর নেক্সট যখন অর্ডার করব বা বেরোবো তো অবশ্যই আমি আনবই আনবো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা।
সব রেডি?
হ্যাঁ, রেডি।
সব সব চেক টেক করে নিয়েছিস, সব দেখে নিয়েছিস?
হ্যাঁ, সব সেট হয়েছে।
গাড়ি এসে গেছে।
হ্যালো,
সাবধানে যাবি।
হুম
এর আগে তো যাওয়ার এক্সপিরিয়েন্স তোর আছেই, আশা করি অসুবিধা তো আর হবে না।
হুম। না না, কোনো অসুবিধা নেই।
11:30টায় না? আর তাহলে ওটা রিচ করবে কটায়?
আমি দেখলাম ওই 1:15 মতো।
1:15, মানে ওখানে তুই 3টে 3:30-র মধ্যে পৌঁছে যাবি।
তার আগে ওখান
তার আগেই
তার আগে?
ওদের বোধহয় এয়ারপোর্টটা অতটাও দূরের নয়, মানে যতটা আমাদেরটা।
আচ্ছা, পিপি আসবে তো?
হ্যাঁ, চলো আমি রেডি হয়ে গেছি।
চল চল।
চলো। গাড়ি এসে গেছে,
হ্যাঁ, ওই রাইট এক্সপ্রেসে গাড়ি
ওই তো দাঁড়িয়ে আছে,
কোনটা?
ওই তো।
হ্যাঁ
ও আচ্ছা, যেন বৃষ্টি বাদল না হয় আর ফ্লাইট টেক অফ হয়ে যায়, চলো সাবধানে। হুম
ঠিক আছে, আমি আসলাম তাহলে।
হুম, টাটা,
টাটা
টাটা
সাবধানে, টাটা।
টাটা,
টাটা, পৌঁছে ফোন করে দেবো।
ঠিক আছে।
একদম।
আমি লেক টাউনের দিকে যখন পৌঁছাবো রেকর্ড করবো সব।
হুম, হ্যাঁ হ্যাঁ, সব টোটাল সব কিছু, যতক্ষণ না ফ্লাইট টেক অফ করছিস তার আগে।
ঠিক আছে। হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে, tata.
Tata tata tata. চল।
এটা হচ্ছে ফুড কোর্টটা। আমার সব কাজ like baggage drop, security check in সব হয়ে গেছে। আমি জাস্ট একটুখানি কিছুক্ষণ ঘুরছি, তারপর আমি আমার গেট নাম্বারের সামনে গিয়ে ওয়েট করব। আর খুব একটা বেশিক্ষণ নেই, জাস্ট ওয়ান মোর আওয়ার। আমি প্রথমবার মিস্টার বিস্টের এই চকলেটগুলো দেখলাম। মিস্টার বিস্ট বেসিক্যালি হচ্ছে আজকালকার দিনের সবচেয়ে বড় ইউটিউবার ইন্টারন্যাশনাল। তো ওর নিজস্ব ব্র্যান্ড এটা, মিস্টার বিস্টের এই চকলেট বারগুলো আমি ফার্স্ট টাইম দেখলাম এখানে পাওয়া যাচ্ছে।
ওই যে ওটা আমার ফ্লাইট। ফ্লাইট বোর্ড করে গেছি। আর এই যে আমার উইন্ডো সিট।